আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আমাদের মিশুক গাড়ি বা যারা অটোরিকশা চালায় তাদের জন্য একটি সতর্কবার্তা নিয়ে এসেছে Fr Meganiks. আপনারা সবাই ভিডিওটি দেখুন এবং শুনুন যে আমি কি বলতেছি। আপনাদের গাড়িগুলো যখন রাস্তার বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে যায়, তখন আপনারা আনার জন্য চেষ্টা করেন বা টানিয়ে আনার জন্য চেষ্টা করেন, না হলে অন্য কোনো গাড়ি দিয়ে আনার জন্য চেষ্টা করেন। কিন্তু কিছু ড্রাইভার আছে যারা কোনো কাম বুঝে না, তারা আপনাদের অনেক বড় ক্ষতি করে দেয়। যেমন এই গাড়িটির আজকে নতুন একটি পাওয়ার লাগাইছি, এরপরে হচ্ছে যে একটি চক লাগাইছি, এরপরে গাড়িটির অনেক কাজ করা হয়েছে, সম্পূর্ণ ওয়ারিংটি নষ্ট করে ফেলছে ওই ড্রাইভার। ভাইটি সোনাগাজী আসার জন্য গাড়ি একটাকে দাঁড় করাইয়া বলছিল যে, ভাই আপনি সোনাগাজী যাবেন নাকি? সেই ড্রাইভার বলছিল আমি সোনাগাজী যাব। এরপর ড্রাইভারটি নিজেই কিছু না বলে গাড়ির ওয়ারিং চেক করতেছে। চেক করতে যাইয়া গাড়ির ওয়ারিংটি শর্ট সার্কিট করে সব নষ্ট করে দিয়েছে। সেই জন্য আজকে যে গাড়িটি নষ্ট হয়েছে সেই ড্রাইভার ভাইয়ের অনেক বড় ক্ষতি হয়েছে। তাই আপনারা সবাই এসব কাজ থেকে বিরত থাকুন। নিজে না বুঝলে গাড়িটি সরাসরি মেকারের কাছে নিয়ে যান, অন্যথায় গাড়িটি ক্ষতি হতে পারে। এই জন্য কিন্তু আপনারা নিজেরাই দায়ী থাকবেন। আশা করি আপনারা সম্পূর্ণ কথাটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।